আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Versus আমি চলে আসছি টুইঙ্কল শপ 2 তে, আর এখান থেকে তোমাদের পুরো কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু স্মোকি গাউনের কালেকশন পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবে? স্মোকি। তো ফার্স্টে আমরা স্মোকি গাউন দিয়ে শুরু করছি। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। এটার কাপড় থাকবে থাই জর্জেট টাইপের মধ্যে। এটার উপরে কিন্তু সম্পূর্ণ স্মোকি করা থাকছে। অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস সেম মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, এগুলোর লং থাকবে কত পর্যন্ত ভাইয়া?
44 পর্যন্ত।
44 পর্যন্ত। বডি থাকবে ফ্রি সাইজ, মানে টিনেজার থেকে শুরু করে সকল বয়সের আপুরাই কিন্তু পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো হিউজ খেয়ে থাকবে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 44। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে কটন টাইপের মধ্যে, যে দেখো খুবই দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, খুব দারুণ করে কিন্তু উপরে একটা প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা টপস ভাইয়া? আচ্ছা, এটা সেমি লং গাউনের মধ্যে পাচ্ছ, উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলোরও প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এগুলোর কাপড় থাকবে কিসের মধ্যে? চায়না চেরি।
চাই আছে, হ্যাঁ।
এই যে এটা থাকবে চায়না চেরির মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট আবার দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে কটনের মধ্যে। এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, বডি থাকবে ফ্রি সাইজ, মানে সর্বোচ্চ 44 পর্যন্ত পরতে পারবে। নায়রা কাটের মধ্যে পাচ্ছ কিন্তু এটা। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে ভিডিও কল করে দেখে শুনে পরে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যে কোনো 3 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালার, খুবই দারুণ। আর কাপড়গুলো ফ্রেন্ডস এত বেশি মানে সফট, এগুলা কিন্তু গরমে রাফ টাফ ইউজ করতে পারবে। রং কষের 100% গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। নেক্সট আবার দেখিয়ে দিচ্ছি সেমি লং গাউনের কালেকশন, হিউজ ঘের ফেয়ার, দেখো একদম হিউজ ঘের থাকবে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। কালার আছে, অনেকগুলো কালার পাবে। একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে, ওয়াও এটাও মাশাআল্লাহ সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ ফ্লোয়ার প্রিন্টের মধ্যে থাকছে, হিউজ ঘের। এটার মধ্যে কিন্তু হিউজ ঘের পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে টপসের মধ্যে, নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। অনেকে আমাকে বলতেছিল যে আপু কটনের টপস দেখাও, তারা এই কালেকশন থেকে নিয়ে নেবে। হিউজ ঘের রয়েছে, সাথে কিন্তু খুব সুন্দর করে উপরে কাজ করা থাকবে। নেক্সট আবার কিছু টপসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা ফ্যান্সি টপসের কালেকশন হিসাবে তোমরা নিয়ে নিতে পারো। উপরে কিন্তু খুব সুন্দর করে ইয়া করা থাকবে, লেস করা থাকছে, নিচে টার্সেল করা থাকবে। ওয়াও, এটা দেখো খুবই সোভার একটা কালার। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটাও মাশাআল্লাহ সুন্দর, প্রাইস সেম। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকছে স্টাই প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ সুন্দর, প্রাইস সেম। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা শার্টের কালেকশন থাকবে, এটার প্রাইস থাকবে 300 টাকা, তাই না? এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকছে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। কাপড় থাকবে গার্মেন্টস কটনের মধ্যে। কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া। এই একটা থাকছে, খুবই দারুণ কালেকশন এইটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যারা একটু রিজনেবলের মধ্যে বেস্টটা খুঁজে তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, 30 থেকে 44 পর্যন্ত পরতে পারবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 300 টাকা করে। নেক্সট একা থাকছে, এটা একটু তোমরা টপস আকারের মধ্যে পাবে, দুই সাইডে পকেট করা থাকছে, প্রাইস থাকবে 300 টাকা। এটা লাস্ট ওয়ান কালারটা, এই যে দেখো খুব দারুণ একটা কালার, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম টুইঙ্কেল শপ 2-তে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।